অর্থাৎ অপ্রয়োজনে বিনা কারণে তুমি তুমি তোমার ঘর থেকে বের হও না, মানে ঘরকেই তুমি যথেষ্ট মনে করো। তিন নম্বর হচ্ছে তোমার পূর্বের ভুল ত্রুটির জন্য তুমি আল্লাহর কাছে কাঁদো। তাহলে আমাদের কি করতে হবে? অপ্রয়োজনীয় কথা যেখানে হচ্ছে, যে জায়গাতে হচ্ছে সেখানে না বসা এবং বিনা প্রয়োজনে কারণবশত ছাড়া কোনো কথা থেকে বিরত থাকা। এবং বিশেষ করে আল্লাহ তাআলা বলছেন যে তারা কোনো অশ্লীল কথাবার্তার সাথে সম্পৃক্ত হয় না। হ্যাঁ, আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। চার নম্বরে বা তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, এক নম্বর বললাম কি তারা তাদের সলাতে বিনয়বনত। দুই নম্বর হচ্ছে যে তারা অপ্রয়োজনীয় কথাবার্তা বলে না বা কার্যকলাপের সাথে সম্পৃক্ত হয় না। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, ওয়াল্লাযীনা ওয়া এবং আল্লাযীনা যারা লিযাকাতি জন্য লিজা লি জন্য যাকাতি যাকাতের বা যাকাতে ফাইলুন তারা সক্রিয়। অর্থাৎ।